আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি ঈগল এগ্রোর কুষ্টিয়া শাখাতে। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এই যে দেখুন, এটা জাত হইতেছে এয়ার মালিক সিটের বাহুবলি। এই যে এয়ার মালিক সিটের লোগো। আমি বাহুবলির চারাগুলো আপনাদের একটু দেখাই। এই যে দেখুন এয়ার মালিক সিটের বাহুবলির চারা। বাহুবলি টমেটো একটু লেট ভ্যারাইটি, অর্থাৎ এটা একটু লেট করে লাগাইতে হয়। অর্থাৎ এই যে দেখুন বাহুবলির প্যাকেট। আমরা মূলত এই চারাটা একটু লেট করে ফেলাইছি। আমাদের মালিক সিটের টিএম বারোশো বিশ, আমির, বিউটিফুল এই চারাগুলো কিন্তু আমাদের সব এখন ডেলিভারি উপযোগী। কিন্তু বাহুবলির চারাটা আমরা একটু লেট করে ফেলাচ্ছি, কারণ এটা লেট ভ্যারাইটি। অর্থাৎ এই চারাটা আগস্টের বিশ তারিখের পর থেকে লাগালে সব থেকে ভালো হয়। আমাদের এই চারাটা দশ দিনের ভিতরে রেডি হয়ে যাবে। আপনারা যারা বাহুবলি টমেটোর চারা খুঁজতেছেন তারা ঈগল এগ্রোর সাথে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। ঈগল এগ্রোর বাদবাকি যে শাখাগুলো আছে সেই শাখাগুলোতে কিন্তু বাহুবলির চারা অলরেডি রেডি আছে। তো আপনারা যারা ঈগল এগ্রোর প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা ঈগল এগ্রো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে তার নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিন।